আমার দুঃখে দুঃখী হওয়ার রইল না তো কেউ, আমার শোকে চোখ ভাসিয়ে কাঁদবে না তো কেউ। আমি হারিয়ে ফেলেছি আমার মা জননী, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ। আমার দুঃখে দুঃখী হওয়ার রইল না তো কেউ, আমার শোকে চোখ ভাসিয়ে কাঁদবে না তো কেউ। আমি হারিয়ে ফেলেছি আমার মা জননী, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ। আজ যে মনে পড়ছে ক্ষণে মায়ের হাসি, সেই হাসিতে ভুলতো ভুবন দুঃখ রাশি রাশি। আজ যে মনে পড়ছে ক্ষণে মায়ের হাসি, সেই হাসিতে ভুলতো ভুবন দুঃখ রাশি রাশি। দুষ্টমিতে করছি কত মাকে জ্বালাতন, রাগ মাখা ওই মুখখানি মোর ছিল যে আপন। দুষ্টমিতে করছি কত মাকে জ্বালাতন, রাগ মাখা ওই মুখখানি মোর ছিল যে আপন। আমি হারিয়ে ফেলেছি আমার মা জননী, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ। আমি যখন দূরে তখন কষ্টে উহু করেছি, সেই উহু যেন মায়ের মুখেও প্রাণে শুনেছি। আমি যখন দূরে তখন কষ্টে উহু করেছি, সেই উহু যেন মায়ের মুখেও প্রাণে শুনেছি। আঁচল দিয়ে কপাল আমার মুছবে না তো কেউ, সারা দিনে কি খেয়েছি পুষবে না তো কেউ। আঁচল দিয়ে কপাল আমার মুছবে না তো কেউ, সারা দিনে কি খেয়েছি পুষবে না তো কেউ। আমি হারিয়ে ফেলেছি আমার মা জননী, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ।
মা যে আমার খাঁটি সোনা রত্নে গড়া মা, মাকে বেহেশত দিও খোদা কষ্ট দিও না। মা যে আমার খাঁটি সোনা রত্নে গড়া মা, মাকে বেহেশত দিও খোদা কষ্ট দিও না। ছোট্ট কালে মায়ের কোলে পালন হয়েছি, তেমনি মাকেও লালন করো দুহাত তুলেছি। ছোট্ট কালে মায়ের কোলে পালন হয়েছি, তেমনি মাকেও লালন করো দুহাত তুলেছি। আমি হারিয়ে ফেলেছি আমার মা জননী। মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ, মায়ের মতো নমন হিয়ার নেই তো ধরায় কেউ।